কিভাবে সাইকেল আবিষ্কার হয়েছিল তা হয়তো অনেকের অজানা। তাহলে চলুন জেনে নেওয়া যাক।
1888 সালে আধুনিক সাইকেলের সূচনা হয়। ফ্রান্সের পিয়ের মিশো এবং যুক্তরাষ্ট্রের পিয়ের লালামেন্ট এই দুজন প্রথম প্যাডেল চালিত সাইকেল আবিষ্কার করেন। তবে দুজনের মধ্যে কে আসল উদ্ভাবক তা কিন্তু আজও জানা যায়নি। যদিও 1866 সালের 20 নভেম্বর পিয়ের লালামেন্ট সাইকেল উদ্ভাবনের জন্য তার দেশে স্বীকৃতি লাভ করেন। আর সেই হিসেবেই আধুনিক সাইকেলের আবিষ্কারের সময় ধরা হচ্ছে।
প্রাথমিকভাবে সাইকেল নির্মিত হয়েছিল কাঠ দিয়ে, যার ওজন ছিল 22 কেজি। এরপর ধীরে ধীরে আপডেট হতে হতে আজকের সাইকেল তার পূর্ণাঙ্গ রূপ পেতে থাকে।